নজরুল ইসলামের এই গানটা তোমরা নিশ্চয়ই জানো। প্রিয় যবে দূরে চলে যায় সে যে আরও প্রিয় হয় তা জানি, কতদিন দেখিনি তোমায় মনে পড়ে তব মুখখানি। প্রতিদিন এদের দেখছি, সূর্য ওঠার সঙ্গে সঙ্গে এরা পাপড়ি মেলে ফুটে যায়। আর আমি ওঠার পরে যখন এদের কাছে আসি তখন এক মুখ যেন হেসে বলে, সুপ্রভাত শ্রাবণী। তবে আর এক দেড় মাসের অতিথি, এরপর হয়তো বেঁচে থাকবে, কিন্তু ফুল ফোটাতে অক্ষম হবে এরা। আবার সামনে বছর, কেননা নির্দিষ্ট কটা মাসই এরা ফুল ফোটায়। অল্প যত্নে আগাছার মতো হয়ে থাকে এরা, কিন্তু রূপে বর্ণে এরা অবিরাম আনন্দ দিয়ে যায়। এত সুন্দর লাগে। এই দেখো, আমার এক বন্ধু বলেছে, শ্রাবণী আমার তো মাটি নেই বাড়িতে, আমি টবে নিয়ে এসে পর্তুলিকাকে বসিয়েছি, তুমি কিছু বলো। হবে বন্ধু, তবে এদের ফুল দেওয়ার পরমায়ুটা কমে আসছে তো, যত্ন করে রেখে দেবে দু তিনটে টবে। যদি খুব বেড়ে যায় কেটে ছেটে ছোট করে রাখবে। আর একটা কাজ করতে পারো, যখন টবে বসানোর পর গাছগুলো বড় হবে, কিছুটা বড় হবার পর বেশ কিছু গাছ কোনো নিকট আত্মীয় যাদের বাড়িতে একটুও মাটি আছে তাদের বাড়িতে একটু পুঁতে দিয়ে আসতে পারো। তারাও সামনে বছর ফুল পাবে, গাছ পাবে, আর তুমিও সেইখান থেকে অনেক গাছ নিয়ে এসে ছোটো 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 করে যেমনভাবে আমি বসিয়েছি এই দেখো টবগুলোতে, তেমনভাবে প্রচুর টবে তুমি বসাতে পারবে। যেহেতু তোমার মাটি নেই, টবে রাখতে গেলে বন্ধু একটু যত্ন করে একটু খেয়াল করে রাখতে হবে। তবে ভারী সুন্দর হয় যেন, যদি করতে পারো সারা গরমটা তোমাকে মাতিয়ে রাখবে। এই টবগুলোতে পরপর পরপর বসিয়েছি বটে, কিন্তু এই টবগুলো আমাকে ফাঁকা করতে হবে আমার শীতের সময় ফুল গাছ বসানোর জন্য। তাই আমি সবাইকে রাখতে পারবো না, বেশ কিছু আমাকে ফেলে দিতে হবে, মানে বিদায় জানাতে হবে, তাই কষ্ট হচ্ছে। আর বেশ কিছু গাছ কিছুটা মাটিতে রেখে দেবো সামনে বছরের চারা করার জন্য। চলো চলে এসেছি। আজকে সবাইকার একটা ফাঁকিবাজি টিফিন হবে, মানে ব্রেকফাস্ট, ফাঁকিবাজি ব্রেকফাস্ট হবে এবং সবাই খাওয়ার সম্মতি জানাতে এটাই করব বলে সিদ্ধান্ত নিলাম। বুঝতেই পারছো কি করব। আজকে অনেক কটা বরবটি ছিল ফ্রিজে, অনেক কটা বরবটি দিয়ে দিয়েছি জানো, আর দিয়ে দিয়েছি একটুখানি গাজর, একটুখানি ক্যাপসিকাম, আর দেখো চাউমিন। চাউমিন আর তোমাদের সঙ্গে কী শেয়ার করব, একই পদ্ধতিতে করেছি, একটুখানি ডিম দিয়ে করেছি, ব্যাস পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে এই দিয়ে মোটামুটি হালকা করে করেছি।
আজ মঙ্গলবার, কাল বৃহস্পতিবার, কাল শনিবার, কাল ছেলের জন্মবার, এই করে করে অনেক দিন থেকে সর জমে আছে, কিচ্ছু করা যাচ্ছে না। না আজকে করতেই হবে। বার ব্রত পালন করতে গিয়ে এটাও হচ্ছে না। আমি ভুলেই যাচ্ছিলাম, করেই ফেলতাম ঘিটা, কিন্তু তোমরা অনেকে বলেছিলে যে শ্রাবণী যখন ঘি তৈরি করবে একটু দেখিয়ে তো। এই দেখো, এটা হচ্ছে পনেরো দিনের। যদি এতটাতে ঠিকঠাক হতো কত ঘি তৈরি হতো, কিন্তু যতটা সর বা মাটা থাকে ততটা ঘি তৈরি হয় না। প্রতিবার প্রায়বার এসে আমার মা করে দেয়, মাকে বলি করে দাও তো। এখানে খুব ধৈর্য সাপেক্ষ কাজ জানো তো, খুব সময় সাপেক্ষ কাজ, ধৈর্য সাপেক্ষ কাজ। আমি ভাবছি এখন তো মানুষের ফ্রিজ আছে, কত সুবিধা, তখন তো ফ্রিজ ছিল না, তাহলে মানুষ কিভাবে রাখতো? আমার মাই তৈরি করতো। মা বলে ওই রকম তোরা যেরকম অনেকদিন রাখছিস, আমরা অনেকদিন রাখতে পারতাম না, এক সপ্তাহ রেখে আবার সেটা দিয়ে তৈরি করে ফেলতাম, তবে অনেকটা করে হতো। তোমাদের যদি কিছু ভালো প্রসেস জানা থাকে অবশ্যই জানাবে, শেখার কোনো শেষ নেই। যদি জানা থাকে যে এইভাবে করবে আরেকটু ভালো হবে শ্রাবণী, আমার থেকে যদি কেউ বেটার করো অবশ্যই জানাবে। অনেকে অনেক ভালো পদ্ধতি জানা আছে, সেটা হয়তো আমার জানা নেই, সেটা হয়তো অ্যাপ্লাই করলে জিনিসটা বেটার হবে। অবশ্যই জানাবে যে শ্রাবণী এরকমভাবে করবে তাহলে আর একটু ভালো হবে। আমার যেটুকু জানা আছে আমি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
সেটুকু অবশিষ্ট ছিল, একে ছেঁকে নিলাম।
হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ ভজ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ জপ হরে কৃষ্ণ হরে রাম কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ। জয় জয় সাধু গুরু প্রেমানন্দ নিতাই গৌর জয় রাধে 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 জয় রাধে শ্যাম রাধে।
কি রান্না বান্না কে করে?
রান্না আমি করতাম, এখন মেয়ে আছে
মেয়ে আছে,
সেই করে করি তবে আমি তো একটু মুড়ি সেবা করে এসেছি।
মুড়ি সেবা করে এসেছে।
ওই ও যে বাড়ি জগন্নাথ ছিল একটু দুঃখ দুঃখ পাইলো বলে পরশু দিন আসলেন না কেন, আজকে আমার জন্য শাড়ি কিনতে হয়েছিল।
হ্যাঁ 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 দিয়েছে।
হুম, আর একবার দিয়েছিল সে শাড়ি কাঁধে ইয়ে উঠছিল না ছোটো।
আচ্ছা
তা আমি বলছি হ্যাঁ শাড়িটা পরেছি অবশ্য গায়ে উঠতে, আমার একটু বড় সড়ো শাড়ি তো আজকে আবার দিয়েছে, মিষ্টি দিয়েছে, আসলেন না কেন দুঃখ করছিল, মিষ্টি দিয়েছে, তারপরে কিলো খালি চাল দিয়েছে, শাড়িটা দিয়েছে।
আচ্ছা আচ্ছা ভালো।
তা আমি বলছি সবই দিলে একটা টাকা দাও, কাপড়
হ্যাঁ, একটা টাকা হলে ষোলো আনা পূর্ণ হবে আর কি।
আমি বলছি এক টাকা দাও দুটো,
হুম, রোদ হয়ে যাবে, তাড়াতাড়ি করে চলে যাবে বাড়ি।
এই মোটামুটি ঘুরবো।
হ্যাঁ,
রাধে।
এই দেখো এইভাবে ছেঁকে নিয়েছি। ওই বড় ছাঁকনিটাকে ওটা যে ছাঁকলাম দিয়ে ওটা ওটা হলে এত দেরি হতো না, একটু দেরি হলো, ছোট ছাঁকনি বলে অল্প অল্প করে দিয়ে দিয়ে ছাঁকতে দেরি হলো, এইটা হয়েছে। আর আমাদের এখানে এইটাকে কি বলে বলো তো? এটাকে বলে খাগড়ি। তোমাদের ওখানে কি বলে? আমাদের এখানে বলে খাগড়ি। এই খাগড়ি কিছু রেখে দেবো, মানে ফ্রিজে ওই তরি তরকারিতে মানে তেতো হয় না, তেতো হওয়ার আগের পর্যায়ে নামিয়ে নিতে হয়, তেতো হয় না। তোমার তরি তরকারিতেও দেওয়া যাবে, আর অর্ধেক নিয়ে যাবে বৌদি। বৌদি রাত্রিবেলা একটুখানি আলু ভাতে দিয়ে ভাত দিয়ে খায়, বুঝলে? এবার এটাকে ওই যে ঘি কিছুটা কিছুটা লেগে আছে, এটা স্টোর করে রেখে দিলে না তোমার তরি তরকারিতে শুক্তোতে দিলে বা অনেক তরি তরকারিতে দিলে তোমার ঘিয়ের বদলে ভালো কাজ হয়। আমরা আগে ছোটোবেলায় জানো তো মুড়ি চিনি দিয়ে মুড়ি দিয়ে খেতাম, মায়েরা মা ঘি করতো আর সেই খাগড়িগুলো চিনি দিয়ে মুড়ি দিয়ে খেতাম। আমি, পিসি, কাকুরা এই ঘিটা করেছিলাম সপ্তাহখানেক আগে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। একটু হালকা ধরনের ঘি আমার দরকার ছিল, ওই জন্য এটা করেছিলাম। এটা অনেকদিন আগে করেছিলাম, এটা পুরো ভর্তি ছিল। এটাও এটাও এক ধরনের ঘি, এটা এক ধরনের ঘি, এটা মানে খুব বেশি পোড়াইনি। আর এটা একটু তারই মধ্যে একটুখানি ইয়ে করেছি। চলো ঢেলে নিই। এটাতে ঘি ছিল, ফুরিয়ে গেছে, একদম এক শীষে হলো। আর একটা বড় জায়গায় ঘি করা আছে আমার, ওটার অন্যদিন দেখাবো। ব্যাস এক শীষে তৈরি হয়ে গেল ঘি। পনেরো দিন, ষোলো সতেরো আঠেরো দিনে জমানো সর মানে সর দিয়ে এটা তৈরি হলো। আমার মনে হয় মাঠা দিয়ে তৈরি হলে মাঠার ঘি অনেক অনেক আরেকটু বেশি হয়। বৌদির আজকে খুব আনন্দ, ঘি তৈরি করছো, তার মানে কি ও খাগড়িটা পাবে, বেশ কিছুদিন ওর চলবে। বললাম হ্যাঁ ঘি তৈরি করছি, অর্ধেক আমি রাখি আর অর্ধেক ওকে দিই। আমি এবার বলি একদিনে যেন অনেকটা করে খেয়ে নিও না, তাহলে ব্যাস আমার কাজ কামাই করবে তুমি। না গো অত খাবো না, তোমার চিন্তা নেই। ব্যাস এটা বৌদির আর এটা হচ্ছে আমার। আমি তোমারই, আমি তোমারই প্রিয় হে, তুমি আমারই, তুমি আমারই নাথ হে। আদিকে না, এটা আমার গুরুদেব বলতেন পরশুদিন গুরু পূর্ণিমা। তোমাকে বলছি থরি, হ্যাঁ যাও কাজ করবে, যাও কাজ করবে যাও। আমার গুরুদেব বলতেন যখন স্পিচ দিতেন মাঝে বলতেন আমি তোমারই, আমি তোমারই প্রিয় হে, তুমি আমারই, তুমি আমারই নাথ হে। পরশুদিন গুরু পূর্ণিমা। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তোমরা বলবে এই ঘি টি তৈরি করে এতক্ষণ পর তুমি সুপ্রভাত জানাচ্ছ? সুপ্রভাত জানানো হয়নি।
দুটো খেজুর খেয়ে একটু জল খাবো। এক এক সময় ঝমঝম করে বৃষ্টি আসছে, এক এক সময় আবার রোদ উঠে যাচ্ছে। এইরকমভাবে যদি বৃষ্টি হয়, আমাদের এখানে তো চাষি প্রধান দেশ, চাষিরা চাষ করতে পারবে না। আমাদেরও দুটো জমি আমরা নিজেরা চাষ করি না, লোককে দিয়ে চাষ করাই। মানে লোকেরা শর্ত হিসেবে চাষ করতে নেয়, তারা শর্ত হিসেবে কিছু ধান আমাদের দেয়, সেটাও মনে হয় হবে না। কি করে হবে? একটু ভারী বর্ষা না হলে চাষিরা চাষবাস করতে পারে বলো? ঘি তৈরি করলাম, ঘেমে নিয়ে গেলাম সকালবেলায় ঘি তৈরি করে এখনও রান্না চাপাইনি, এইবার রান্না চাপাবো। তোমাদের সঙ্গে একটুখানি গল্প করে নিই, তারপরে রান্না চাপাবো। চুড়িগুলো এখনও খুঁজে পাইনি, খুঁজছি। তবে দেখি যদি কাল পরশু করে যাবো, যদি মগরার দিকে যাই, আর একটু ভালো সবুজ চুড়ি কেনার ইচ্ছা আছে। ওই রঙটা আমার ঠিক পছন্দ হয়, ডিপ সবুজ, একটু কেনার ইচ্ছা আছে। যদি খুঁজে পেয়ে যাই পরবো, না হলে দেখা যাক, দেখা যাক কী হয়, সবই তার ইচ্ছা। চলো খেজুর দুটো খেয়ে নিই, একটু জল খেয়ে নিই। চলো, এখনও গেলে না, যাও চলে যাও, সেখানে যাবে যাও। গাছটা হয়েছে অনেক, কুমড়ো গাছটা, এই দেখো তোমাদের বলি না, কুমড়ো গাছটা হয়েছে অনেকটা, কিন্তু কুমড়ো ধরেছে একটা দুটো, কিন্তু ঝিঙে ধরেছে। বৌদি বলছে ঝিঙে ধরেছে, ঝিঙে ধরেছে, দেখেছো?
হুম, ঝিঙে ধরেছে, এখানে কুমড়ো হয়েছে, এখানে একটা ধরেছে, এখানে একটা হয়েছে, এটা এইখানে বার এটা আস্তে আস্তে ভাইকে, দেখো এইখানে একটা হয়েছে, এই দেখো, এই দেখো, এটা কিন্তু ভাইকে বলতে হবে আস্তে আস্তে নামিয়ে।
কয় ঝিঙে? ঝিঙে গাছটা কোথায় বসিয়েছে সেটাই তো দেখতে পাচ্ছি না। তাই তো ঝিঙেটা পেরে ফেলো,
তো ঝিঙে একটা হয়েছে, আর হয়নি
আস্তে করে ছিঁড়বে যেন আবার গাছ ছিঁড়ে ফেলো না।
না, একটা হয়েছে, এই চারিদিকে দেখছি আর হয়েছে কি, কিন্তু আর হয়নি, ঝিঙেটা পাকিনি, কিন্তু
আর পাকাতে হবে না ঝিঙেটা, ঝিঙে পাকিয়ে খায়,
না পাকলে পর তো খাওয়া যায় না না।
সেইটাই তো।
আর একটা কুমড়ো ধরেছে, আর একটা আমাদের এইখানে আছে, এটা ভাইকে আস্তে আস্তে, হ্যাঁ একটা ধরেছে এইখানে, এটা কিন্তু আমি আস্তে আস্তে নাবা।
ধরেছে কুমড়ো ভেতরে ধরেছে,
আর একটা কুমড়ো ওইখানে হয়েছে, দেখিয়েছো? একটা কুমড়ো হয়েছে ওই ইয়ে গাছে, আকন্দ গাছ।
গাছের প্রথম ফল কোথায় কোথায় আবার হয়ে বসে আছে।
হুম, কুমড়ো একটা হয়েছে।
হ্যাঁ
কি এটা?
কি তৈরি করেছি?
বাহ,
দাও মজুরি দাও, পয়সা দাও।
ঘিটা কোথা থেকে হয়ে যায়?
তা আমি জানি না
দুধ থেকে তো দুধটা তো কিনি, তাহলে দুধের পয়সাটাকে দাও।
বাবা, আমি জানি না বাবা রে। না এই ঘিটা তো, হ্যাঁ ঘি তোমায় কিনতে হতো তো বলো।
এটা ভালোই হয়েছে ঘিটা, বাহ, একটু একটু সুন্দর হয়েছে, ভালো, thank you.
Hmm thank you জানিয়ে লাভ নেই কিছু, দেখেছো? সবাই হিসেব বোঝে, শুধু আমরাই বুঝি না বলো, সবাই বোঝে হিসেব।
সেরকম কোনো মাছওয়ালা আসছে না, মানে মাছওয়ালা আজকে আসেই নি। বললাম না ডিমই করে ফেলি, কুসুমটা ডিমের দরকার, ও তো প্র্যাকটিস করে প্রতিদিন, তোমার ক্লাবে গেলেও তো প্র্যাকটিস হয়, আর বাড়িতে থাকলেও বেশ ওকে রীতিমতো প্র্যাকটিসটা একটু করতে হয়। ডিমটা ওকে রেগুলার দিতে হয়। আর এই সিদ্ধ ডিমটা না খেতে চায় না, ভাতের সঙ্গে এরকম কারি করে দিলে ব্যাটা দুটো খেয়ে নেয়। আর ডিমের কারি করেছি আর পনির আলুর তরকারি করেছি, একদম নর্মালভাবেই করেছি, তোমাদের সঙ্গে আর কি শেয়ার করবো। পনির আলুর তরকারি আর করেছি ওই অবশিষ্ট পেঁপেটুকু ছিল, পেঁপেটুকু দিয়ে ডাল করেছি। ভাবলাম একটু ঢ্যাঁড়সের তরকারি করবো, আর এইটুকু রেখে দিয়েছি, কুচুম পড়তে যাবে মায়ের ওখানে, মাকে দিয়ে দেবে।
দিব্যি বসে খাচ্ছে। প্রভু দিল বিস্কুট, কিন্তু উনি আছেন খালি গায়ে, তাই তোমাদের দেখাতে পারলাম না। ওরা হাসছে, খালি গায়ে সবসময় থাকো কেন নিতাই গোবিন্দর মতো? আয় সঞ্চয়িতা যাচ্ছে, আয় উঠে পালালো। ওরা দেবরা কিছু দেখিয়েছে, বাবু মনে লাঠি দেখিয়েছে, জ্বালাতন করছে বাপরে।
ওইদিকে কুজুম আছে, বলছে আমায় দেখাবে না, খালি গায়ে আছে। কুজুমকে বসেছি পড়াতে, হাওয়া দিচ্ছে জানলাটা, আমি বললাম জানলাটা বন্ধ কর, ফ্যানটা বন্ধ করে দে, কি সুন্দর হাওয়া দিচ্ছে। এক পশলা বৃষ্টি হয়ে গেল তো, কি সুন্দর হাওয়া দিচ্ছে। আর কুজুম খাচ্ছে জিলাপি, প্রভু নিয়ে এলো গরম গরম জিলাপি। প্রথমে ভাবলাম এত রস এত মিষ্টি শরীরে আর দেবো না, এত মিষ্টি খাবো না। তারপরে ওকে খেতে দেখে দেখবে কোনো জিনিস না কারো কাউকে খেতে দেখলে মনে হয় খেতে ইচ্ছা করে। এক এক সময় দেখবে মানে খাবার ইচ্ছা নেই, কিন্তু যখন সামনে দেখছে বেশ মজা করে খাচ্ছে, তখন তাহলে আমি একটু খাই, এরকম আমি তাহলে দিয়ে আমি একটু খাই। প্রভু জিলিপি নিয়ে এলে খড়মড় আওয়াজ পাচ্ছ, প্রভু জিলিপি নিয়ে এলে এত ভাজিয়ে নিয়ে আসবে, রস ঢোকার চান্সই পায় না। মিষ্টির দোকান জিলিপি, আমাদের এখানে মিষ্টির দোকান জিলিপি, এই রসের মরশুমটায় ভাজে। যখন দেখি রসের মরশুমটা ভাজলে মানুষজন বেশ নিচ্ছে, তখন বেশ কয়েকদিন ভাজে, প্রতিদিন ভাজে না। এবার চার পাঁচ চামচ চিনি খেয়ে নিলাম। ভাবনা চিন্তা করলে হয় না বল, জীবনে স্বাদ থাকে না, বেঁচে থাকার স্বাদটা হারিয়ে যায় অত ভাবনা চিন্তা করে খেতে গেলে। খেয়ে তো যা হয় হবে।
ভাত দিও এবার, যাও ভাত দিও, যাও যাও, রান্না করতে হবে এখনো। চলো।
পিয়া বিনা পিয়া বিনা बसिया बाजे ना बाजे ना बाजे ना, पिया बिना पिया ऐसे रूठे के होठों से मेरे संगीत रूठा। कभी जब मैं गाऊं लगे मेरे मन को हर गीत झूठा, ऐसे बिछड़े हो ऐसे बिछड़े मोसे रसिया, पिया बिना पिया बिना पिया बिना बसिया। এটা হচ্ছে কি বইয়ের গান বলো তো? এটা হচ্ছে অভিমান বইয়ের গান। কালকে ব্লগটা শেষ করতে পারিনি, শেষ করতে আজ সকাল হয়ে গেল। কালকে থেকে আজকেও আজকেও বলছি গুড মর্নিং। এটা হচ্ছে অভিমান বইয়ের গান। একদিকে দেখবে প্রত্যেকটা গানের সুন্দর, একদিকে দেখবে সেই অমিতাভ বচ্চন ড্রিঙ্ক করছে আর জয়া ভাদুরী এই গানটা পারফর্ম করছে স্টেজে। কি ভালো লাগে এই গানটা। এর প্রত্যেকটা অভিমান বইয়ের প্রত্যেকটা গানই দেখবে ভালো। শুনে নেবে আজকে অভিমান বইয়ের গানগুলো কি ভালো। আজকে আমি শুনছিলাম সকালবেলা একটু গান শুনে তারপরে কাজ আরম্ভ করেছি, নাহলে ঠিক জোশ পাচ্ছিলাম না, বুঝতে পারলে? তাহলে আমার বকবক এখানে শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আর আসি বন্ধুরা, টাটা।